মেয়েদের ওভারিতে সিস্ট, তলপেট ভারবোধ, পেটে তীব্র ব্যথা হয়, সন্তান ধারণ ক্ষমতা থাকে না মেয়েদের। আসসালামু আলাইকুম, আমি Mahfuza Khanam, homeopathy consultant, homeopathic foundation হাসপাতাল, কাজীপাড়া, মিরপুর, ঢাকা, সিনিয়র প্রভাষক, সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজ আমি একটি অত্যন্ত কমন একটি মেয়েলি রোগ, মেয়েদের ওভারিতে সিস্ট, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। ওভারিয়ান সিস্ট মেয়েদের ওভারিতে এক ধরনের ব্যাগ লাইক স্ট্রাকচার, এক ধরনের থলে আকৃতির গ্রোথ, যেটার ভিতরে তরল পদার্থ জমা অবস্থায় থাকে। আর এই ওভারিয়ান সিস্ট মূলত কোনো লক্ষণ তৈরি করে না, কিন্তু অনেক ক্ষেত্রে যখন এটা ধরা পড়ে তখন কিছু লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণগুলো কি কি? তলপেট ভারবোধ, তারপরে হচ্ছে দেখা যায় যে অ্যাবডোমিনাল পেইন হয়, পেটে তীব্র ব্যথা হয়, আর কোমরে ব্যথা হতে পারে। আর অনেক ক্ষেত্রে ওভারিয়ান সিস্ট যেটা, সেটা যদি পেঁচিয়ে যায়, বড় হওয়ার কারণে অনেক ক্ষেত্রে এটা পেঁচিয়ে যায়, তখন যে লক্ষণগুলো প্রকাশ পায়, বিশেষ করে তলপেটে ব্যথা অনুভব হয় এবং প্রচণ্ড ব্যথা, যে এই সমস্ত ক্ষেত্রে ওভারিয়ান সিস্ট হওয়ার পসিবিলিটি আছে। এবং এক্ষেত্রে আলট্রাসোনোগ্রাম করলে দেখা যায় যে আসলেও ওভারিতে সিস্টের কারণে এই ব্যথাটা হচ্ছে। তো এই ক্ষেত্রে ওভারিয়ান সিস্ট হলে অবশ্যই মেয়েদের এ বিষয়টি গুরুত্ব দেওয়া দরকার, কারণ ওভারি হচ্ছে মেয়েদের সন্তান উৎপাদনের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান বা অঙ্গ, যেই অর্গানে প্রত্যেক মাসিক চক্রে ম্যাচিউর ওভাম বা ডিম্বাণু তৈরি হয়, যেই ডিম্বাণুটাই পরবর্তীতে মেয়েদের সন্তান উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। তো এই ওভারি যদি কোনো কারণে সঠিকভাবে ওভাম তৈরি না করতে পারে, তখনই দেখা যায় যে মেয়েদের সন্তান উৎপাদন সংক্রান্ত বিষয়টিতে সমস্যা দেখা দেয়। That is, সন্তান হয় না, সন্তান ধারণ ক্ষমতা থাকে না মেয়েদের। এক্ষেত্রে ওভারিয়ান সিস্টের ট্রিটমেন্ট করাটা জরুরি হয়ে পড়ে। আর এই ওভারিয়ান সিস্ট হলে দেখা যায় যে মেয়েদের যে ওভারিতে যে বিভিন্ন ধরনের ফলিকল থাকে, সেই ফলিকলগুলা সঠিকভাবে কাজ করে না, সেখান থেকে ডিম্বাণু বা ওভাম তৈরি হয় না। আর এই তো আমাদের কাছে আসলে আমরা এই ধরনের রুগীকে আমরা আলট্রাসোনোগ্রাম, টিভিএস, এক্স রে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করে তার লক্ষণাবলীর ভিত্তিতে বিভিন্ন রকমের সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে থাকি। এবং এই ক্ষেত্রে অতি দ্রুত সুন্দরভাবে কষ্ট না দিয়ে আরামদায়কভাবে হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে এ ধরনের যথেষ্ট রুগীর চিকিৎসা দিচ্ছি। যে ওভারিতে সিস্ট হচ্ছে, এই সিস্টের জন্য যথেষ্ট হরমোনাল মেডিসিন আছে, যেই মেডিসিনের মাধ্যমে আমরা রুগীদেরকে ট্রিটমেন্ট দিচ্ছি এবং ভালো ফলাফল পাচ্ছি। অনেকেই এ ধরনের সমস্যা থেকে আরোগ্য লাভ করছেন। আর দেরি না করে আশা করি আপনারা আমাদের শরণাপন্ন হবেন। আমরা এই ধরনের রুগীদেরকে অতি স্বল্প সময়ে এবং অত্যন্ত স্থায়ীভাবে পরিত্রাণের ব্যবস্থা করছি। আপনারা আশা করি আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের সঠিক ঔষধের মাধ্যমে সঠিক চিকিৎসা দিব ইনশাল্লাহ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।